বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করার ক্ষেত্রে যে কয়েকজন ব্যক্তি সবচেয়ে বড় অবদান রেখেছেন, this son of bitch is one of them. This one, Kamrul. এই অথর্ব অযোগ্য disgusting individual almost destabilized the entire judicial, judicial system, our judiciary. And it's the biggest asset in a democratic country for the common people is the judiciary, বিচার বিভাগ। If you don't have judiciary for the people, you have nothing in the country for you. That's the bottom line, right? এই লোক অন্যতম এবং আনিস, এরা যদি কোনোভাবে রাষ্ট্রীয় ক্ষমা পায়, আইনের আওতায় বা আইন প্রয়োগ করতে এদের উপরে ব্যর্থ হয়, বাংলাদেশ।
আলাইকুম প্রিয় দর্শক, আমরা যে নির্বাচনটির অপেক্ষা করছি সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে এমনটি কিন্তু শোনা যাচ্ছে। সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করে কিভাবে এবং কারা তার সমর্থন করছেন এবং এই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য বড় সহায়ক কে, এবং আওয়ামী লীগের এক নেতা কোর্টে গিয়ে বলেন যে এই দিন দিন নয় আরও দিন আছে, এই সব কথা এবং নির্বাচনে অংশগ্রহণের জন্য আওয়ামী লীগকে সুযোগ দেওয়া ইয়া এর পিছনে আসলে কি কারণ রয়েছে? প্রিয় দর্শক, চলুন তার আগে আমরা মাসুদ ভাইয়ের একটি বক্তব্য শুনবো, তারপর থাকছে এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা।
কয়েকটা বিষয় বাংলাদেশে ঘটে গেল, তার মধ্যে hello Ekram, thank you so much for joining. It is late, but I'm not sure where you are, you are from. Probably you're from Middle East or from maybe from Bangladesh or Europe, anywhere. So let me know where you're from, because uh, এখন যারা আছেন তারা নিশ্চয়ই অন্য কোনো দেশ থেকে আসছেন। Thank you so much. সত্যি বলতে সবসময় আপনার লাইভের অপেক্ষা থাকি। মিয়া জুবায়েদ, thank you, appreciate it. আজ অনেক লেট করেছেন ভাই, আমি আসলে মাত্র আসলাম, you know, that's why. তো এবং এটা আমি আমি দেখি মানুষে পড়ে এটা ভিজিট করে বিভিন্ন জায়গাতে যায়। That's the bottom line that we can talk, right? I have a safe platform right now, YouTube. Thanks জানাই যারা আমাকে প্রমোট করেছেন ইউটিউবে আসার জন্য রেগুলার, যারা সরি কি করেছেন, এই যেটাকে আমরা বলি প্রেশার দিয়েছেন, বলেছেন, সাজেস্ট করেছেন। এই জায়গাতে সবার আগে আসে আমাদের নাহাব আলী ভাই, সিরাজ ভাই, ইলিয়াস ভাই সহ যারা আছেন তারা, মানে অনেস্টলি তারা আমাকে বলতেন রেগুলারলি এটা করার জন্য। আরো আছেন অনেকেই। তো আজকে কয়েকটা বিষয় দেখলাম বাংলাদেশে <clears throat> আপনার খুবই গুরুত্বপূর্ণ মানে বিষয় আছে। তো এর মধ্যে কামরুল ইসলামের আদালতে নেওয়ার পরে কামরুল ইসলাম হুমকি দিয়েছে, এই দিন দিন নয় সেই দিন, মানে আরো দিন আছে, উনি এটা বলেছেন। আর ডক্টর মাহমুদ ইউনুস প্রধান উপদেষ্টা এবং বিএনপি তারা বলছেন আওয়ামী লীগ কে নির্বাচনে আসতে দেওয়া হবে, বাধা নেই, তারা they can come to the election, join to the election and they can conduct the election. It's a very significant move by the government, ladies and gentlemen. মনে রাখবেন, অর্থাৎ এটা কিন্তু সরকারের জন্য অনেক বড় একটা মুভ যে আওয়ামী লীগ নির্বাচন করবে। বলা হয়েছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, নিষিদ্ধ তো করা হচ্ছে না, বরং আওয়ামী লীগকে এখন নির্বাচনে আমন্ত্রণ জানানো হচ্ছে। আমার এখানে লেজিটিমেট কিছু প্রশ্ন আছে আপনাদের কাছে, আপনারা আমাকে উত্তর দিবেন, আমাকে ভুল বুঝবেন না। আমি আবার বলি, very solid and very logical, not illogical, logical question. আপনার উত্তর বা কথা বলতে চাই এই বিষয়টা নিয়ে। আপনারা কিভাবে দেখেন আমি জানি না, দেখবেন কিভাবে, তবে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করবেন আমার এই বক্তব্য যদি ভালো না লাগে। এটা আমি সবাইকে আমন্ত্রণ মানে অনুরোধ জানাই এবং আমি আপনাদেরকে ইন অ্যাডভান্স এই পারমিশন দিয়ে রাখলাম, লেডিস এন্ড জেন্টলম্যান। প্রথমেই আসি আমি যে আজকে কাম গমরুল বা বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করার ক্ষেত্রে যে কয়েকজন ব্যক্তি সবচেয়ে বড় অবদান রেখেছেন, this son of bitch is one of them, this one, Kamrul. এই অথর্ব অযোগ্য disgusting individual almost destabilized the entire judicial, judicial system, our judiciary. And it's the biggest asset in a democratic country for the common people is the judiciary, বিচার বিভাগ। If you don't have judiciary for the people, you have nothing in the country for you. That's the bottom line, right? এই লোক অন্যতম এবং আনিস, এরা যদি কোনোভাবে রাষ্ট্রীয় ক্ষমা পায়, আইনের আওতায় বা আইন প্রয়োগ করতে এদের উপরে ব্যর্থ হয়, বাংলাদেশ কোনোদিন আর দাঁড়াতে পারবে না। এমন গোল্ডেন অপরচুনিটি আমরা, we created this opportunity, আমরা we the social media activists, we created this opportunity. We been working for like years and years, almost a decade. আমরা যুগ ধরে আমরা আমরা প্রমোট করেছি এবং আমরা কাজ করেছি, তারপরেই চূড়ান্ত একটা আপনার এই ফলাফল এসেছে মানুষের যেগুলা কোনো স্বৈরাচারকে স্বৈরাচারের পতন একদিন হয় না, ধাপে ধাপে এটাকে আপনাকে আনতে হয় ওই জায়গাতে। জনপ্রিয়তা জনবিচ্ছিন্ন হওয়ার পরেই সরকারের পতন মোটামুটি নিশ্চিত হয়ে যায়। Now then it is it could be a question how far, how long, এটা একটা কোয়েশ্চেন থাকে। এখন বর্তমানে আমরা দেখতেছি যে আমাদের তত্ত্বাবধায়ক মানে ইন্টারিম গভর্নমেন্ট, মনে আছে আপনার এই যে কি বলে ফারুকি এবং বশির সাহেব, এই দুজনকে নেওয়ার পরে সরকারের জনপ্রিয়তা মারাত্মক বিতর্কিত হয়েছে সরকার। You can do that. মনে রাখবেন, জনবিচ্ছিন্নই আপনার পতনের অন্যতম কারণ in a democratic country, right? প্রথমেই বলি যে কামরুল তার ঔদ্ধত্যপূর্ণ সাহস দেখেন আপনি, এটার কারণটা কি? আমি আসছি সেই পয়েন্টে। সে বলছে যে এই দিন দিন নয়, না, তোমার আর কোনোদিন আসবে না কামরুল। যদি আসে তাহলে আমাদেরকে, আমাদের মনে হয় আমাদেরকে শহীদ হওয়ার জন্য প্রস্তুত হতে হবে দেশের জন্য। তোমাদের কোনো দিন আমরা বাংলাদেশ আর দেখতে চাই না। Enough, motherfucker, son of bitch, enough. We had enough. We don't want to see any kind of this ugly and disgusting face of this motherfucker son of bitch. They, they destroy, they make this country hell. They made this country a total hell. এই ষোলো বছরে we don't want to see you anymore in politics. If so, যারা বর্তমানে দায়িত্বে আছেন, যদি এরা আবার রাজনীতিতে ফেরে, এরা কেউ আমার কাছ থেকে রক্ষা পাবেন না। আমি এরা ফিজিক্যালি আমার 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 মানে ডিস্টার্বের সম্মুখীন হবেন আমার কাছ থেকে আমি যদি দেখি। কারণ আমি আমি দেখতেছি, আমরা সহ্য করতেছি, আমরা we planted this seed, planted the seed of falling of this brutal dictator and the fascist government twelve years ago. You know what I mean? You don't want to give us credit, that's fine. But if we fail this time, those are involved, and because of your failures and we'll fail, you're not going to be spared, motherfucker. We'll catch you and we'll go after you. That's the bottom line, right? Kamrul বলছে এই দিন দিন না, তোর কোনোদিন আর আসবে না, আসতে দেওয়া হবে না, কোনোদিন দেওয়া আসতে দেওয়া হবে না। তুই আসতে পারবে না, তোর নেত্রী রাজনীতিতে আসতে পারবে না, আওয়ামী লীগ রাজনীতিতে আসতে পারবে কিনা, that's the debatable issue. And I told, I said that on many occasions. But তোমাদের এই আগলি ফেস বাংলাদেশের রাজনীতিতে কখনো আমরা দেখতে চাই না তোদেরকে। তুই আসার কথা বললেই তোকে, মানে আমি অনলাইন পাবলিক প্লিজ, এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। গেল একটা। সেকেন্ড থিং হলো, আপনি সে কি বলেছে একটু একটু শুনেন, মনোযোগ দিয়ে শুনেন, আমি আপনাকে শোনাই। তার কত বড় ঔদ্ধত্য দেখছেন, সে কোর্টে গিয়ে বলে তার ছেলে কোর্টে চলে গেছে, জাজের মানে খাস কামরা চলে গেছে। সে এটা কিভাবে সম্ভব হয়? এদের মতো দুর্বৃত্তের অন্যতম সহযোগী কিভাবে এই কাজটা করতে পারে? আপনারা শুনেন মনোযোগ দিয়ে
বলেছিলেন যে এই দিন দিন নয়, আরো দিন আছে। এই যারা আসলে বিএনপি পক্ষে আইন জিজ্ঞেস করে তখন তিনি বলেছিলেন যে পরে পরবর্তীতে আদালত অ্যাডভোকেট কামরুল ইসলাম সিদ্দিকীর কাছে কিছু বলতে চান কিনা এই বিষয়টিতে যখন তাকে জিজ্ঞেস করে তখন তিনি বলেছিলেন যে এই দিন দিন নয়, আরো দিন আছে।
শুনেন।
এই যারা আসলে বিএনপি পক্ষে আইনজীবী এবং যারা রাষ্ট্রপক্ষের হয়ে এই মামলার রিমান্ড শুনানির পক্ষে ছিলেন এবং রিমান্ডের পক্ষে যারা শুনানি করেছিলেন তাদের উদ্দেশ্যে কথা বলার পরে বিএনপি পক্ষী আইনজীবী এবং যারা রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিলেন তারা কিন্তু।
বলছেন যে এই দিন দিন নয়, আরো দিন আছে। Can you believe that? How dare you can say that, right? This is unbelievable. মানে he said that, right? তারপরে আসি এখন আওয়ামী লীগের মানে মানে বিষয়ে। আওয়ামী লীগ এখন শুনছি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে। বিএনপিও প্রস্তাব দিয়েছেন, they accepted the terms terms and condition. There is no terms for them. And the, the, the head of the caretaker government, Doctor Muhammad Yunus, said they will be, they can join, in, I mean, in the election, upcoming election, whenever it takes place. So it means Awami League rehabilitated into the Bangladeshi politics. Congratulations, Awami League. Congratulations, all of you, ladies and gentlemen, যারা leadership আছেন আওয়ামী লীগের। Why I said that? Let me begin. Let me explain why I said that, or I'm, I'm, I'm saying that.
আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাবে আওয়ামী লীগের দুর্বৃত্তায়নের আপনার বিচার না হওয়া পর্যন্ত। বাংলাদেশের ইতিহাসে এমন জঘন্যতম শাসন ব্যবস্থা আর ফিফথ অফ অগাস্টের আগে এমন গণহত্যা কেউ করতে পারে নাই, তারা করেছেন। Not a single day they felt remorse, they sought forgiveness, they said we sorry, we made a mistake, we gonna make it correct. This party rather propaganda ছড়াচ্ছেন প্রতিদিন প্রত্যেকটা জায়গায়। And Indian media got paid by them to spread this propaganda and false and disinformation around the world. And they're doing every single day. President ট্রাম্পের মতো ব্যক্তি ভুল তথ্য দিয়ে টুইট পর্যন্ত করেছেন বা এক্স করেছেন। Can you imagine, ladies and gentlemen? That's the things. And সেই party, without any condition, facing any consequence, they're coming into election. Now the question is, যদি তাদেরকে নির্বাচনে দিবেন, you permitted to come to the election, then my question is, আওয়ামী লীগ যদি এখন নির্বাচনী সভা করতে চায়, দলীয় কার্যক্রম করতে চায়, যারা গ্রেপ্তার হয়েছেন গ্রেপ্তার হয়েছেন, যারা দৌড়ের উপরে আছেন দৌড়ের উপরে আছেন, তাহলে বাকি আওয়ামী লীগের নেতা কর্মী যারা আছেন তারা কেন মিটিং মিছিল করতে পারবেন না? I'm asking you this question, the government, you can answer this question. আপনি তাদেরকে নির্বাচনে আনবেন, এর মানে তারা নিষিদ্ধ নয়। তাহলে নিষিদ্ধ না হলে তারা কেন গণতান্ত্রিক অধিকার, তাদের দলীয় গণতান্ত্রিক অধিকার রক্ষা করতে পারবে না, তারা প্র্যাকটিস করতে পারবে না? ওয়াই? এটা আমাকে আমাকে আপনারা বলেন আগে। যদি তাই হয়, মানে তারা they're permitted to be in the election, এই প্রশ্নের উত্তরটা আপনারা যদি গণতন্ত্রে বিশ্বাস করেন, আপনারা সবাই, আপনারা যারা এখানে আছেন, আমি জানি না একশো দেড়শো মানুষ আছেন এখন এই মুহূর্তে, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি তারা তারা সত্যিকার অর্থে যদি তারা মনে করেন যে they can participate in the election, why not they can practice their আপনার পলিটিক্যাল রাইটস ও ডেমোক্রেটিক রাইটস? এটা বাধা দেওয়া কি আইন বিরোধী না আইনের পক্ষে আছে? এটা কি আইন সিদ্ধ? এটা আমি জানতে চাই। আপনারা যেহেতু ডিসিশন নিয়েছেন আওয়ামী লীগ can take participate can participate in the election, that's a good question. Then আপনি যে এই যে আওয়ামী লীগের মানে বঙ্গবন্ধু জয় বাংলা জয় মানে বঙ্গবন্ধু স্লোগান দিয়ে কেউ আসলে আপনারা মারেন, তাকে ধরেন, সেটা একটা মহিলাকে দেখলাম তারা আপনারা করলেন। এবং আমি বলেছিলাম it is on record, it's gonna go to the international media, পুরুষ না মহিলা কর্মী মানে আওয়ামী লীগের কর্মীকে মারতেছে, তো স্টুপিড এরা। তো before media and everyone recorded that, and now on the on the internet everywhere, it it has a consequence, it is gonna come come back to you. So এটা এই মূর্খরা এটা না বুঝে এই কাজগুলো তারা করে যাচ্ছে প্রতিনিয়ত। এখন যখন এখন নিশ্চিত হলো, এবং এই কামরুলের এই ঔদ্ধত্যপূর্ণ এবং তার ছেলে কোর্টের খাস কামরায় খাস কামরায় যাওয়া, এগুলা সব কি, এগুলা প্রত্যেকটা জিনিস হলো এই যে নমনীয়তা এখন দেখিয়েছেন, ইন্টালেকচুয়ালিটিটা কতটা দুর্বল হলে এই কথাগুলো বলতে পারেন। আপনারা বলতে পারতেন তিন মাসের ভিতরে আমরা সিদ্ধান্ত দেব আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি করতে পারবে না। এখন যেটা করেছেন আপনারা এই বক্তব্যটা দিয়ে, বিচারিক প্রক্রিয়ায় যারা অংশগ্রহণ, যারা অ্যাগ্রেসিভ, টু পানিশ দেম, এরা নমনীয় হবেন। আওয়ামী লীগ is coming back.
আওয়ামী লীগ return returning to the politics is what does it mean? কেউ আর অ্যাগ্রেসিভ হবে না, এদেরকে ধরতে যাবে না, বরং এদের প্রতি সহানুভূতিশীল, সিম্প্যাথি, পারলে কোনোভাবে সাহায্য সহযোগিতা করা যায় কিনা, they look for that kind of opportunity so that যারা যখন আবার ফিরে আসবে কামরুল্লাহ বা শেখ হাসিনা, মনে করতে পারবে অমুক officer, he helped us when we were being held by the judge, by the court, in the cell, in the in the detention center, whatever, right? তারা বলতে পারবে যে না, এই আমাদেরকে হেল্প করে। এবং এই সহানুভূতি দেওয়ার এবং পাওয়ার ক্ষেত্রে গিভ এন্ড টেক অনেক অফিসার্স আছে যারা, এবং আপনারা এখনো জানেন, seventy five percent officers and officials, the government, those running the country, they are appointed by Prime Minister, former Prime Minister Sheikh Hasina. John Soros, Monir Ahmed, John Soros. আচ্ছা, it's a different issue, you know, let's talk about Bangladesh, right? আপনি আমাকে বলেন, এই কথা এই কথাগুলো উত্তর আপনার কে দিবেন? মানে ইন্টেলেকচুয়ালিটিটা কোন পর্যায়ে গেলে আপনি দেখেন নিশ্চিত করে ভালো জিনিস। আমি দাবি জানাচ্ছি সরকারের কাছে, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, does mean they not prohibited, নিষিদ্ধ কোনো ব্যান্ড রাজনৈতিক দল নয়। আমি সরকারের কাছে অনতিবিলম্বে অনুরোধ জানাই, আপনাদের সামনে আপনাদেরকে নিয়ে, ladies and gentlemen, let's, I mean, এই কি বলে, get the permission or opportunity so that they can practice their democratic and political rights on the street in Bangladesh. So আওয়ামী লীগকে অনুরোধ করব, আপনারা আগামীকালকের ভিতরে মিছিল নিয়ে বের হন, সভা সমিতির ঘোষণা দেন, কারণ যদি কেউ বাধা দেয় সে আইন বিরোধী কাজ করবে। যেহেতু আপনাদেরকে পারমিশন দেওয়া হচ্ছে নির্বাচনে, যারা তো দোষী তারা দোষী, যারা দৌড়ের উপরে আছেন তারা দৌড়ের উপরে আছেন, কিন্তু এর বাইরে যারা আছেন, রাইট, তারা তো নিশ্চয়ই মানে আপনার দোষী না। আপনারা যদি এটা করতে পারেন, ডাবল স্ট্যান্ডার্ড মানে কাজ করবেন কেন? আপনারা যদি তাকে পারমিশন দিয়ে দিচ্ছেন, they can participate in the election, why not they can practice their really আপনার political rights or democratic rights or constitutional rights? You can't ban them, you can't stop doing so, it is illegal. মানে স্টুপিডিটি কোন পর্যায়ে গেলে ঘোষণা দিয়ে দিচ্ছেন they can participate in election, it means what? They are legitimate political party in Bangladesh as it is, and they should do that. Yes, they do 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 that. They should do that now because they are they were they, they were given permission. That's the bottom line. Right? S M Hassan, Miami, Florida. Thank you so much. Welcome, brother. I'm, I'm coming to Miami, by the way, in days. So, আমার আমার বক্তব্য এই জায়গাতে আপনারা কেন মানে বাধা দিবেন তাহলে? মানে দেখেন, এক একটা জিনিস আছে, আমি আপনাদেরকে অনুরোধ করব, আসুন আমরা লেজিটিমেসি যাই। এক মুখে এক কথা বলবেন, আবার এটা নিষিদ্ধ করবেন। You can not do that. You don't have any permission to do that because you got to be legitimate and you got to be very kind of reasonable. দুই কথা বলতে পারবেন না আপনারা। That's my point. এবং আজকে কামরুলের এই ব্যবহার, এই প্রাণীগুলা আবার রাজনীতিতে ফিরবে। উপদেষ্টারা, আমি আপনাদেরকে বলছি, brother, ladies and gentlemen, I am very angry with your activities right now.
And আবার বলছি, I'm gonna be very wild in coming days and weeks. এটা আমি অনেকদিন থেকে বলতেছি, wild, wild in terms of speaking, the way I talk, way I behave, the subject, the words, words choice, everything will be wild because I'm fed up and sick of it. প্রতিটা ক্ষেত্রে আপনারা ভুল করে যাচ্ছেন, এক একটা ক্ষেত্রে। You cannot do that. You should not. Intellectuality and political psychology is much needed when you are in, in the position to run the government. You are a good teacher, doesn't mean you can run the government. No, you can't. You are a good journalist, doesn't mean you can run the government. That's not how it is. It's a different, running a government or country, it's a different, different thing, completely different, separate thing. But আপনারা মনে করেন কেউ জনপ্রিয় সাংবাদিক হলেই কেউ উপদেষ্টা হয়ে যেতে পারে, he can run the government, right? কেউ ভালো আপনার এই শিল্পী হলেই he can run the government, কেউ অ্যারেস্ট হয়েছে বলেই he can run the government. That's not how it is work. It doesn't work like that, ladies and gentlemen. Nowhere in this world. এটা আমাদের বাংলাদেশি স্টাইলের রাজনীতি চিন্তা চেতনার ফল। That's why স্বাধীনতার একান্ন বছর পরেও we got fucked as a country. And I see the darkness ahead of us. আবারও বিপ্লব, এবং এই রাজনীতিবিদরা ব্যর্থ হয়েছেন বাংলাদেশের প্রত্যেকটা ক্ষেত্রে পরিবর্তন আনতে। You should be ashamed of yourself. বড় বড় কথা বলেন, চল্লিশ বছর ধরে রাজনীতি করেছেন, কি দিয়েছেন বাংলাদেশটাকে বলেন তো আপনারা দেখি। এই নতুন প্রজন্মের ফল আজকের এই পরিবর্তন। You don't do anything else. You are now the beneficiary. I understand that. You are existing in, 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 in the name of politics. You can take that. But what about the new generations? They gave blood. কোনো উল্লেখযোগ্য কোনো নেতা বা নেত্রী কি মৃত্যুবরণ করেছেন? None. Young generations, young blood given their life. Complete given their lives. And you are now mocking with them. আপনি আজকে দাবি করেন একটা, কালকে করেন আরেকটা, অমুককে দেও না অমুককে বন্ধ করে। Who are you even talking about that? You don't have the right to do that. You know, because there is no contribution for you, from you to that revolt or the changes, right? Or the new
শুনছিলাম মাসুদ ভাইয়ের আলোচনাটি এবং বুঝতে পেরেছেন যে আসলে আওয়ামী লীগ যে এই দিন দিন নয়, আরও দিন আছে, এর বিস্তারিত কিছু ব্যাখ্যা। তবে আমরা এখানে যেটি বলবো, আওয়ামী লীগ আসলে এইসব কথা শুধু কোর্টে নয়, বরং সর্ব জায়গায় তারা বলে বেড়াচ্ছে যে আমাদের দিন আসবে, এই দিন দিন নয়, আরও দিন কিন্তু রয়েছে। অর্থাৎ আওয়ামী লীগেরও একটি দিন রয়েছে। অর্থাৎ আওয়ামী লীগ কিন্তু এখানে তারা যে কিছু করবে সেটি কিন্তু তারা জানিয়ে দিচ্ছে যে আমরা যখন সুযোগ পাবো এবং সুযোগটি আমাদের অতি নিকটে, তখন কিন্তু তোমাদেরকে ছাড়বো না। এই কথাই কিন্তু এটি প্রমাণিত হয়ে যায়। তবে আওয়ামী লীগ কি এমন দেখেছে যে তাদের সামনে বিজয় রয়েছে বা বলছে যে আমরা কিন্তু তোমাদেরকে ছাড়বো না, আমরা আমাদের সুযোগ আসবে। প্রিয় দর্শক, এখানে আমি বলবো আওয়ামী লীগ যে স্বপ্নটি দেখছে সেটি আসলে স্বপ্নই থেকে যাবে। এদেশের জনগণ তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছেন, বরং এই দেশ থেকে যেহেতু জনগণ তাদেরকে তাড়িয়েছেন তখন তাদেরকে আবার ফিরে আসা বা কিছুদিনের মধ্যে আবার তারা ক্ষমতায় চলে আসা এটি আমি মনে করি না সম্ভব। বরং আওয়ামী লীগ এই যে বাক্যে দ্বারা যে বিএনপিকে ভয় দেখাচ্ছে, এই ভয়টি কিন্তু কাজে আসছে। আমি বিএনপির নেতাকর্মীদের বলবো, আপনারা যে ভয়টি পাচ্ছেন এই ভয় কিন্তু জনগণ পাচ্ছে না, অর্থাৎ এই ভয়টি যেন আপনাদের আপনাদেরকে ভীতু না করে দেয় সেই বিষয়ে বিএনপির শীর্ষ নেতাদেরকে আমি নজর রাখতে বলবো। অর্থাৎ আওয়ামী লীগ যেহেতু এমন একটি অবস্থায় দেশ ত্যাগ করেছে, আর সেটি অচিরেই যে ঠিক হয়ে যাবে বা অচিরেই জনগণ গ্রহণ করে নেবে সেটি আসলে মানা বা সেটি আন্দাজ করা, স্বপ্ন দেখা ঠিক নয়। বরং আওয়ামী লীগ যদি আসে তাহলে সেটি কবে আসবে সেটি আওয়ামী লীগকে কিন্তু এখনো অনুভব করতে পারছে না, কারণ দেশের জনগণ কার এবং জনগণ কাকে বিজয়ী করবে, কাকে ভোট দিবে, এটি একমাত্র জনগণের অধিকার। তবে বাংলাদেশের জনগণেরও আমি তাদেরকেও বলি, আপনাদেরও সতর্ক হতে হবে। যে জাতি এখনো মাত্র সবেমাত্র ক্ষমতা থেকে নেমেছে, আর ক্ষমতা থেকে নেমার নামার পরপরই তারা এমন কথা বলছে যে আমাদের দিন আসবে, আমরা কিন্তু তোমাদেরকে ছাড় দেব না, বরং আরও তারা তাদের যে জিদটা বা তাদের যে মনের ক্ষোভ সেটি কিন্তু তারা এখনই মানুষকে জানান দিচ্ছে, অর্থাৎ ক্ষমতা আসলেই সেগুলো কার্যকলাপ শুরু করবে। সেই হিসেবে আমি মনে করি যে আওয়ামী লীগ এমন একটি দল যেগুলা আসলেও তারা জিদের অর্থাৎ সহিংসতার রাজনীতি নিয়ে শুরু করে বা এবং তাদের রাজনীতিটাই যেন একটা সহিংসতা।